যা জানলে আর কোনোদিন লেবুর খোসা ফেলে দেবেন না। লেবুর খোসা শুধু সুগন্ধই নয়, এতে রয়েছে অজস্র গুণ। ঘর, ত্বক, চুল, রান্না, এমনকি স্বাস্থ্যের জন্যেও এটি এক অনন্য প্রাকৃতিক উপাদান। জেনে নিন লেবুর খোসার 30টি দারুণ ব্যবহার ও উপকারিতা। জেনে নিন লেবুর খোসার 30টি টিপস ও উপকারিতা।
১. ত্বক ফর্সা করতে লেবুর খোসা শুকিয়ে গুঁড়ো করে দুধ বা মধুর সাথে মিশিয়ে ফেস প্যাক হিসেবে ব্যবহার করুন। ২. ব্ল্যাকহেড দূর করতে খোসার পেস্ট মুখে লাগালে ব্ল্যাকহেড ও তেল কমে। ৩. চুলের খুশকি দূর করতে নারকেল তেলে খোসা ফুটিয়ে তেল ঠান্ডা করে মাথায় লাগান। ৪. ত্বকের দাগ হালকা করতে শুকনো খোসার গুঁড়ো ও টক দই মিশিয়ে মুখে লাগান। ৫. দাঁত উজ্জ্বল করতে খোসা ঘষলে দাঁতের হলুদ ভাব কমে যায়। ৬. ফ্রিজের দুর্গন্ধ দূর করতে শুকনো খোসা ফ্রিজে রাখুন, গন্ধ দূর হবে। ৭. ঘরের প্রাকৃতিক এয়ার ফ্রেশনার, খোসা পানিতে ফুটিয়ে ঘরে রাখুন। ৮. মশা তাড়াতে খোসা পুড়িয়ে ঘরে রাখলে মশা দূরে থাকে। ৯. নখ উজ্জ্বল করতে খোসা দিয়ে নখ ঘষলে নখ চকচকে হয়। ১০. আয়না পরিষ্কার করতে খোসা দিয়ে আয়না মুছলে দাগহীন চকচকে হয়।
১১. রান্নাঘরের জং দূর করতে খোসা ও বেকিং সোডা দিয়ে স্ক্রাব করুন। ১২. কাপড়ে দাগ ওঠাতে লেবুর খোসা পানিতে ফুটিয়ে সেই পানি দিয়ে কাপড় ধোয়ান। ১৩. বাসন মাজতে খোসা দিয়ে ঘষলে তৈলাক্ত বাসন ঝকঝকে হবে। ১৪. গন্ধ দূর করতে জুতো বা বালতিতে খোসা রাখলে গন্ধ দূর হয়। ১৫. ত্বক টানটান রাখতে খোসার গুঁড়ো ও মধু মিশিয়ে লাগালে ত্বক টাইট হয়। ১৬. ডিটক্স ড্রিঙ্ক বানাতে লেবুর খোসা গরম পানিতে ভিজিয়ে সকালে খান। ১৭. ইমিউন সিস্টেম শক্ত করতে এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ১৮. ফুসফুস পরিষ্কার রাখতে খোসা ফোটানো পানির ভাপ নিন, শ্বাসযন্ত্র পরিষ্কার হয়। ১৯. লিপ কালার হালকা করতে খোসার রস ও মধু ঠোঁটে লাগান। ২০. পায়ের দুর্গন্ধ দূর করতে পানিতে খোসা ফুটিয়ে সেই পানি দিয়ে পা ধুয়ে ফেলুন। ২১. রান্নায় ফ্লেভার আনতে লেবুর খোসা গ্রেট করে কেক বা সালাদে দিন। ২২. চাতে ব্যবহার, শুকনো খোসা দিয়ে Lemon টি বানালে সুগন্ধ ও স্বাদ বাড়ে। ২৩. ফ্রিজের ইনসেক্ট রেপেলেন্ট, খোসায় লবঙ্গ ঢুকিয়ে ফ্রিজে রাখলে পোকা দূর হয়। ২৪. প্রাকৃতিক টোনার, লেবুর খোসা ভেজানো পানি মুখে ছিটিয়ে টোনার হিসেবে ব্যবহার করুন।
25, এক্সফোলিয়েটর হিসেবে শুকনো খোসার গুঁড়ো ও চিনি মিশিয়ে স্ক্রাব বানান। 26, চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে খোসা সিদ্ধ পানি দিয়ে শেষ ধোয়া করুন। 27, ত্বকের মৃতকোষ দূর করতে গুঁড়ো খোসা ও দই মিশিয়ে ব্যবহার করুন। 28, গলার কফ দূর করতে শুকনো খোসা চাতে দিয়ে পান করুন। 29, পাকা গাছের সার হিসেবে শুকনো খোসা গাছের গোড়ায় দিন, এটি প্রাকৃতিক ফার্টিলাইজার। 30, পরিচ্ছন্নতার উপাদান। খোসা ভিনেগারে ভিজিয়ে রাখলে শক্তিশালী ক্লিনার তৈরি হয়। দ্যাম, লেবুর খোসা মানেই প্রাকৃতিক সৌন্দর্য ও স্বাস্থ্যের গুপ্তধন। ফেলে না দিয়ে আজ থেকেই ব্যবহার শুরু করুন লেবু গ্রিন।